আজকে হচ্ছে ভাবিদের জারাপুদের বাসায় দাওয়াত ছিল, তো জারাপু আমাকেও বলছিল, আমাদের সবাইকেই বলছিল। তো এই যে আমরা যাই নাই, তারপরে এই জন্য আপু খাবার নিয়ে আসছে।
ও খাবার সহ সব। আচ্ছা,
খেয়ে ফেলো। যাচ্ছি হচ্ছে একটা দাওয়াতে। দাওয়াত হচ্ছে আকিকার দাওয়াত। অনেকদিন পর আকিকার দাওয়াত পেলাম। কে দিছে? ফুপ্পি দিছে। বাবা। তো ভাবির বাসায় চলে আসছি, আইসা দেখি মজার নাস্তা তৈরি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর ব্লগটা শুরু করলাম সন্ধ্যার পর। তো আমরা যাচ্ছি হচ্ছে একটা দাওয়াতে। দাওয়াত হচ্ছে আকিকার দাওয়াত। অনেকদিন পর আকিকার দাওয়াত পেলাম। তো বিদেশের বাড়িতে এরকম দাওয়াত পেলে কিন্তু সেই আনন্দ লাগে, ভালো লাগে। তো কার দাওয়াত, কার আকিকা, কোথায় যাচ্ছি যতটুকু সম্ভব পারি বলবো, একটু পরে দেখাবো। এই তো রায়ানও রেডি হয়ে গেছে। রায়ান হচ্ছে টুপি পরে নিছে। আর এই তো আমরা যাচ্ছি। আমি একটু নিচে একটু কেনাকাটা আছে টুকটাক, একটু স্পিরিটে থেকে, আমাদের বাসার নিচে যে এইটা আছে 99, ওখান থেকে একটু প্রয়োজনীয় জিনিস কিনবো, এই জন্য নিচে নামলাম। আর রায়ানের বাবা হচ্ছে ওদিক থেকে ই করতেছে, পার্কিং থেকে গাড়ি নিয়ে নামতেছে। অনেকদিন পর আকিকার দাওয়াত পেলাম, ভালোই লাগতেছে, বাংলাদেশের মতো লাগতেছে। তো কার আকিকা, কোথায় দাওয়াত খেতে যাচ্ছি ইনশাল্লাহ পরে শেয়ার করব। এই তো আমরা চলে আসছি আর কি, চলে আসছি। আমি গাড়িতে বসে আছি। রায়না বাবা রায়ান গেছে নামাজ পড়তে, আজান দিয়ে ফেলছে, জামাতে নামাজ পড়বে, তো তারা গেল। তো আসলে তারপরে একসাথে যাব। আমি গাড়িতে আছি। এই তো। আর ভাবিকেও বলছিল, ভাবিও আসতো, ফাতেহা ভাবি, কিন্তু ভাবি হচ্ছে আরেকটা দাওয়াতে গেছে। আজকে হচ্ছে রবিবার, বন্ধের দিন তো।
তো এখন বলি হচ্ছে কার দাওয়াতে আমরা গেলাম, কার আকিকা। তো সেটা হচ্ছে রায়ানকে যে আরবি পড়ায় সে ভাইয়ার আর কি ছেলে হয়েছে আবার, মানে দ্বিতীয়বার ভাইয়া ছেলের বাবা হয়েছে। প্রথম একটা ছেলে আছে, ওর নাম হচ্ছে মোহাম্মদ। আর হচ্ছে আপুর সাথেও আমার পরিচিত আছে, আমাদের সবার সাথে পরিচিত আছে। আমাদের একটা গ্রুপ আছে, এখানে সবাই সবার সাথে আমরা কম বেশি পরিচিত আছি। আর ভাইয়া হচ্ছে রায়ানকে আরবি পড়ায়, বাসায় এসে পড়ায় আর কি। তো সেই সূত্রে আর কি আমরা দাওয়াত পেয়েছি, ইনভাইটেড। তো ভাবিও যাইতো, ভাবির ওদিন আর একটা দাওয়াত ছিল, ওই জন্য ভাবি যেতে পারে নাই, আমি একা আসছি। আর রায়ানের বাবা হচ্ছে নিচে বসছে, মানে এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের উপরে হচ্ছে মসজিদ, মসজিদের ভিতরে মেয়েদের আয়োজন করছে, আর নিচে হচ্ছে ছেলেদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। তো এই যে এখানে হচ্ছে খাসির মাংসের তেহেরি, ওই ছেলেদের তো দুইটা খাসি আকিকা দিতে হয়, তো ওই খাসি দিয়ে তেহেরি রান্না করে সবাইকে খাওয়াইছে। তো আমাদের পরিচিত এক আপুর সাথে দেখা হয়ে গেল, মুক্তা আপুর সাথে। তো মুক্তা আপুর সাথে অনেক গল্পগুজব হলো, একসাথে বসে খাওয়া দাওয়া করলাম। এখানে আরও অনেকেই আসছে, তো অনেকের চিনি বা অনেকেই চিনি না, তো সবার সাথে একটু পরিচিত হলাম, গল্পগুজব করলাম। তারপরে হচ্ছে একটু খাওয়া দাওয়া করে চলে আসছে। যে যারা বেড়ে দিচ্ছে তারা তাদেরই হচ্ছে নিচে আর কি রেস্টুরেন্ট, তাদেরকেই আর কি হয়তো মানে দায়িত্ব দেওয়া হয়েছে। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি। আর এটা হচ্ছে আরেকদিনের ভিডিও, এটা হচ্ছে এই ইয়ের বাসায় আমরা যে গেছিলাম শিউলির বাসায়, শিউলি আমাদেরকে দাওয়াত দিয়েছিল, যে ভাবির ফ্যামিলিকে দাওয়াত দিছে, সেই ওসিলায় আমাদেরকেও বলছে। তো আমি আর রায়ান যাচ্ছি আর কি। আর এই যে তিশা ভাবির দেওয়া ড্রেসটা পরেছি, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আমার কাছে পরে এত ভালো লাগছে, ড্রেসটা খুবই আরামদায়ক। এর জন্য তিশা ভাবিকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাকে মানাইছেও মাশাআল্লাহ ভালোই, সবাই বলতেছিল যে ভালো লাগতেছে। আর ড্রেসটাও খুব সুন্দর, আর পরে আমি বিশেষ করে এত আরাম পাইছি, এত মানে সফট কাপড়টা, এত আরামদায়ক, খুবই ভালো লাগছে। তো ভাবিকে আসলেই অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ড্রেস আমাকে গিফট করার জন্য। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে সন্ধ্যার পরে আর কি আমরা বের হয়েছি। রায়নের বাবা যাবে না, রায়নের বাবা কিছুক্ষণ আগেই অফিস থেকে আসছিল, তো জাস্ট আমাদের নামাই দিয়েও চলে আসবে। আমরা হচ্ছে ভাবিকে পিক আপ করবো, ভাবি আমাদের সাথে যাবে, এই আর কি। তো দেখতে থাকুন।
যেন অনেক বেশি, এত জোরে বৃষ্টি নামছে।
কিছুই দেখা যাচ্ছে না সামনে। তো আমরা হচ্ছে যাচ্ছি যে ভাবির বাসায়, ভাবিকে পিক আপ করবো। ভাবির আর আমরা তো একসাথেই যাব। আস্তে আস্তে যাও, সাউন্ডটা বন্ধ করো রায়ান।
এটা হাতটা অন্তত ভিডিও করে দে,
বাবা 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 রে,
হাতটা একটু ভিডিও করে দে।
ফুল দিয়ে ভিডিও করেন, ফুল দিয়ে বরণ করা হচ্ছে।
আসো আসো, ভিতরে আসো।
আল্লাহ গো।
তিন বাচ্চা
গোলাপ ফুল দিয়ে অভ্যর্থনা জানানো সুন্দর লাগছে শিউলি।
হ্যাঁ, বাচ্চাদের খুব পছন্দের জিনিস।
এই যে চিকেন ফ্রাই, এটা কি রে শিউলি? রোস্ট সবজি। হ্যাঁ, আমার মা আজকে খুশি হবে।
হ্যাঁ, মাছ মাছ আছে, শাক আছে,
শাক আছে, সবজি আছে, ইলিশ মাছ, গরুর গোশ। ওইটা কি? ওই যে ওই ডাল।
ডাল ডাল
এখানে দুই রকমের, ওইখানে ভর্তা।
ভর্তা, তিন রকমের ভর্তা। তারপরে হচ্ছে এই যে এই চাটনিটা অনেক মজা না ভাবি?
সুন্দর লাগতেছে। কি হবে?
এই চাটনিটা অনেক মজা।
এটা আলু বোমরা চাটনি মনে হয়।
হ্যাঁ, এটা অনেক মজা।
তুলে তো বাচ্চা।
ভিডিও থেকে একটা ছবি নিও।
হুম, বুঝছি বুঝছি।
তাবিয়া তুমি বারান্দা দেখো, যাও।
হুম হুম।
এই খাবার সব দিছে
খাবার সহ না বাবা।
ও খাবার সহ সব। আচ্ছা।
খাবার সব।
হুম।
আব্বু খাবে না।
ভাই খাবে না এখন? না বাচ্চাগুলো সহ খেয়ে
আল্লাহ আল্লাহ, thank you thank you.
তো দিয়ে দাও আমাকে। হ্যাঁ? এই না, তুমি আগে ভাত খাবা, তুমি বাবাকে ভাত খাও।
আহ, বেলি ফুলের গ্রানটা সেই।
তোমার জন্য কেক আনছি, কেক খাবার পরে কেক দিব।
শিউলির ঘরটা খুব সুন্দর, সবসময় পরিপাটি দেখি যতবারই আসছি একদম পরিপাটি।
মানুষ আছে তো, সার্ভেন্ট আছে, তারপর নিজেও করে।
হ্যাঁ, পরিপাটি রাখতে পছন্দ করে।
যেভাবে রাখে বলে
আর সব বাচ্চা বড় হয়ে গেছে না, ছোট তো কেউ না। খাবার খাইতে বসবেন। এই ভাবি 10 মিনিট পরে খাইতে বসামু আমাদের, কারণ হ্যাঁ তো 5 সেকেন্ডে খাইয়ে ফেলবো, উঠতে যাবো গা।
আচ্ছা আমি একটু পরে বসি।
না, ওঠে না, মানে বসে থেকে কিন্তু খায়াল আগে।
দিয়ে দাও। নিয়ে নিয়ে খাবে না।
হ্যাঁ, নিয়ে খাবে চিপের মতো করে নিয়ে খাবে।
বহেন ভাবি বসেন।
এই কি আপনি না লাইক করেন? হ্যাঁ
এই শুটকি খাই না বই না, আমি এইটা পছন্দ করি না।
এটা খান না?
না, ওই ভর্তা খামো, এই খামো।
তাহলে ওই যে শোল মাছের ভর্তা, আলু ভর্তা।
কারণ হ্যাঁ,
হুম, আসতেছি।
এটা ওই ভাবি পছন্দ করবো। ভাবি আপনি এটা পছন্দ করবেন।
হ্যাঁ দাও।
খাই ফেলো।
কি দিব? একটু শাক দাও।
শাক কি শাক?
চাটনি খাবেন?
দাও আমার দে, আমার দাও, দাও।
আলু বোখরা চাটনি।
ওই চারটে কাজ ভাত সময় নেই, পরে পরে দাও।
না না, আমি পোলাও তো আমি অল্প খাবো।
পোলাও তো খেয়ে দে।
টান, তুমি আমার সাথে যাও বাবু, ওই আঙ্কেল আসুক তারপর যাবো।
হ্যাঁ আঙ্কেল আসবো, তাই না আসতেছে।
কেকটা প্যাকেট করছো?
হ্যাঁ হাতে রাখো, তো যা মন চায় তুই হাতে রাখ, খাইস না এখন।
কেকটা প্যাকেট করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে তাবিয়া, আল্লাহ হাফেজ। এটা রাখো, এটা রাখো, আমরা পরে যাবো, একটু পরে। আল্লাহ হাফেজ, কথা হইব পরে। ভাবি কথা কইতে চাইছিল, কথা কইতে পারলো না।
এখন যাবো না।
হ্যাঁ ভাই এখনই যাবো, ওই যে আঙ্কেল আসলে যাবো, তুমি যাও।
যাও, বাই।
আন্টি দেখা হইব আবার।
হ্যাঁ দেখা হবে।
But I'm gonna stay here for a few minutes.
Halima এই যে চিপসটা দাও।
ওই যে,
ভালো থাকো।
And put all of them. And I want the water.
এখন হচ্ছে যে 11টা 10 বাজে। রাইয়ান আর আমি নিচে গেছিলাম হচ্ছে যে এটা আনতে। তো আজকে হচ্ছে ভাবিদের জারাপুদের বাসায় দাওয়াত ছিল, তো জারাপু আমাকেও বলছিল, আমাদের সবাইকেই বলছিল। তো আমি আর না করছি, কারণ কয়দিন যাবৎ খুবই ডিসপুট খাওয়া পড়তেছে। আবার কিছুদিন আগেই আপুর বাসায় আমরা খেয়ে আসছি, তারপরে তাও যাইতাম, তারপরে ও যে রায়নের বাবার পায়ে একটু সমস্যা হয়েছে, এই জন্য আর যাই নাই। তো এই যে এখন <laughs> জারাপু আর রাফি ভাই ভাবিতে দিতে আসছে আর আমাদের জন্য খাবার নিয়ে আসছে। তো এই যে অনেক খাবার দিয়ে নিয়ে আসছে। আমি বললাম আল্লাহ আপু আবার এই কষ্ট করে খাবার নিয়ে আসছো। তো এই যে আমরা যাই নাই, তারপরে এই জন্য আপু খাবার নিয়ে আসছে। রায়ন এটা টান দাও তো। তো আমি নিচে গিয়ে নিয়ে আসলাম। এই যে পোলাও, চপ, তারপর হচ্ছে রোস্ট, এখানে ডিম, আর এটার মধ্যে মনে হয় গরুর মাংস না হাঁসের মাংস, এই তো এটা মনে হয় গরুর মাংস, হ্যাঁ গরুর মাংস। তো এই তো আপু অনেক অনেক ধন্যবাদ, তুমি এত রাত্র কইরাও মানে <laughs> খাবার আবার দিয়ে গেছো। যাই হোক অনেক অনেক ধন্যবাদ। কালকে খাবো, আজকে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ইনশাল্লাহ কালকে এগুলা গরম করে খাবো। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে।
তো আমি হচ্ছে আলুর চপটা দেখে আর লোভ সামলাতে পারতেছিলাম না। এই আলুর চপটা আপুর হাতে খুবই মজা হয়, আগে মনে একবার খাইছিলাম। তো আমি আবার ভাবির ব্লগেও দেখতেছিলাম যে আপু আলুর চপ ভাজতেছে, তখনই দেখে খুব লোভ লাগতেছিল যে আলুর চপটা অনেক মজা হবে। সত্যি অনেক মজা হয়েছে, অসাধারণ, খুবই টেস্ট হয়েছে। রায়ান কেমন? রায়ান অর্ধেক খাচ্ছে। রায়ান বলতেছে আম্মু আমি একটু আলুর চপ খাই চলো। দারুণ হয়েছে আপু, দারুণ। আলুর চপটা খুবই মজা হয়েছে। আমরা হচ্ছে এখন যাচ্ছি একটু ভাবির বাসায়। এখন বাজে প্রায় 12টা বাজে। তো গ্রামে যাচ্ছি। তো একটু চটপটি বানাইছিলাম, তো ভাবলাম যে একটু নিয়ে যাই, তিশা ভাবি এরা খেতে পারবে, আর একটু গল্প গুজব করে আসি। আজকে তেমন একটা কাজ টাজ নাই, রান্না করাও আছে। তো চটপটির আর কি ডেলিভারি ছিল, অর্ডার ছিল, তো বেশি করে একটু বানাইছি যে ভাবির বাসায় একটু নিয়ে যাব, ওই জন্য। তো সবাই মিলে একটু খেলাম আর হচ্ছে একটু গল্প গুজব করলাম, এই আর কি। তো যাই, তো ভাবির বাসায় চলে আসছি। আইসা দেখি মজার নাস্তা তৈরি, আমরা নাস্তা খাবো এখন। রুটি আর ভাজি, আন্টি রুটি আর ভাজি বানাইছে।
এই ভাজি আমি বানাইছি,
ও ভাজি ভাবি বানাইছে, আন্টি রুটি বানাইছে।
আন্টি রুটি বানাইছে।
আমার লাকটা ভালো, আমি আইসা মজাদার খাবার পেয়ে গেলাম।
হ্যাঁ, আপনার ছিল।
হ্যাঁ সেটাই, অন্য সময় চাটা খাই, আজকে কিছুই খাই নাই। বানাই ঘুমের থেকে উঠছি আর এই চটপটি বানাইছি, বানাই।
অর্ডার কি আজকে আসছে না কালকে আসছে?
কাল কে দিয়েছে স্কুটিটা?
Mommy. Mommy.
হ্যাঁ বাবা বলো।
Yesterday আমি হচ্ছে স্কুলে স্পোর্টস করছি।
স্পোর্টস করছো?
হ্যাঁ, স্কুলে, because বাবা হচ্ছে আবার স্কুলে যাইছে, because না আমরা হচ্ছে স্কুলে যাইনি, আমরা হচ্ছে প্লে, আমরা হচ্ছে
আল্লাহ, হ্যাঁ, ও because
হ্যাঁ, তুমি তো বেশি পন্ডিত।
প্লে গ্রাউন্ডে যাইছি, প্লে গ্রাউন্ড।
ও আচ্ছা, স্কুটিটা খুবই সুন্দর হয়েছে। তাবিয়া কে দিছে বলো তো আবার, কে দিছে? ফুপ্পি দিছে? বাবা কি সুন্দর। আমার যদি এমন একটা ফুপ্পি থাকতো, হ্যাঁ কত কিছু দিত আমাকে না, তাবিয়ার মতো। তাবিয়া কত লাকি, তাবিয়ার এমন একটা ফুপ্পি আছে। হুম, মালয়েশিয়ায় থাকে, দেখছো কত লাকি, মালয়েশিয়ায় থাকে। হ্যাঁ।